যুদ্ধকালীন শক্তি অর্জন করা রয়েছে, বিক্ষোভ করা রয়েছে, যত কিছুর প্রয়োজন রয়েছে সেগুলো আমাদেরকে অর্জন করে আমাদের প্রশিক্ষণ নিয়ে আমাদের মাঠে ময়দানে নেমে থাকতে হবে। সুতরাং খালি হাতে খালি ময়দানে আপনি গোল দিতে পারবেন না। সুতরাং আপনাকে প্রশিক্ষিত হয়ে প্রশিক্ষণ নিয়ে আপনাকে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে।
করেছে, রক্তাক্ত করেছে, রক্তে রঞ্জিত করেছে। এটা যেন আমাদের গুটি কয়েক ভাইকে রক্তাক্ত করা নয়, বরং গোটা পৃথিবীর সকল মুসলমানকে রক্তাক্ত করার সমতুল্য। সুতরাং যেখানে পৃথিবীর এক প্রান্তে একজন মুসলমান যদি বিরোধীদের দ্বারা, শত্রুদের দ্বারা, নাস্তিক মুরতাদদের দ্বারা বা কাফের মুশরিকদের দ্বারা আহত হয়, গোটা পৃথিবীর সকল মুসলমান সেখানে আহত হওয়ার সমতুল্য বা ব্যথায় ব্যথিত হওয়ার সমতুল্য। সুতরাং আমরা আজকে বলতে চাই এই হিযবুত তাওহীদ সম্পর্কে গোটা পৃথিবীর সকল মানুষকে, বিশেষ করে বাংলাদেশের সকল মানুষকে আমরা সচেতন করতে চাই যে আমরা নিজেরা সহ আমাদের সকল মুসলিমদেরকে এই হিজবুত শয়তানদের থেকে দূরে রাখবো এবং সতর্কতা করব। বিশেষ করে যে হিজবুত শয়তানেরা নিজেরা সশস্ত্র জিহাদের কথা বলে, নিজেরা সারা পৃথিবীকে জিহাদের দিকে আহ্বান করে, কিন্তু আমরা দেখতে পাই মূলত তারা জিহাদ বিরোধী, মূলত তারা যারা মুজাহিদ রয়েছে, সত্যিকার মুজাহিদদের তারা জঙ্গি বলে ফ্যাসিস্ট সরকারের আমলে তাদেরকে ধরিয়ে দিয়ে অন্ধকার প্রকোষ্ঠে তারাই, একমাত্র তারাই তাদেরকে সেই অন্ধকার প্রকোষ্ঠে তারা পদার্পণ করেছিল। সুতরাং যারা জিহাদের নাম বলে জঙ্গিবাদকে এখানে আমাদের মাঝে ঠেলে দিচ্ছে, তাদেরকে আমরা সতর্ক করতে চাই, তোমরা যেই জিহাদের কথা বলো সেটা কখনো ইসলামের জিহাদ হতে পারে না, বরঞ্চ যারা প্রকৃতপক্ষে মুজাহিদ, সকল মুজাহিদ ভাইদেরকে তোমরা বিরোধিতা করো এবং তাদেরকে তোমরা যত্রতত্র সেখানে তোমরা আক্রমণ করো। সুতরাং যারা ইসলামকে বিকৃত করেছে, পর্দাকে বিকৃত করেছে, ইসলামের সকল বিধানকে বিকৃত করেছে, যারা দাবি করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আজ অবধি যত মুমিনরা ছিল তারা কেউ ইসলামের উপরে নাই, তারা কেউ ইসলাম বোঝে না, বরং আজকে সেই 1945 সালের পরে সেই আজকের বায়াজিদ খান পন্নি বিড়িখোর, সে বুঝলো পৃথিবীতে কেউ ইসলামের উপরে নাই, তারাই একমাত্র ইসলামের উপরে রয়েছে। সম্মানিত সাথী ভাইয়েরা, সুতরাং আমরা এরপরে আমাদের সকলের প্রতি আহ্বান থাকবে, আমরা যেখানে পাবো সেখানে এই হিজবুত শয়তান বা হিজবুত তাওহীদকে আমরা প্রতিহত করব। সেজন্য শুধুমাত্র প্রশাসনের দিকে হা করে তাকিয়ে থাকা চলবে না, বরং গোটা বিশ্বের মুসলমানদেরকে, বিশেষ করে এই পাবনার মুসলমানদেরকে আমাদের শক্তি অর্জন করতে হবে। ওই শক্তি অর্জন করতে হবে যেটা আমাদের আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইদু লাহুম তোমরা তোমাদের শত্রুদের বিরুদ্ধে যথাসাধ্য শক্তি অর্জন করো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শক্তি অর্জন করা মানে হচ্ছে আলা আন্নাল কুওয়াতা আর-রামি, আলা আন্নাল কুওয়াতা আর-রামি, আলা আন্নাল কুওয়াতা আর-রামি। সুতরাং শুনে রাখো, শক্তি অর্জন করা মানে নিক্ষেপ করো, যে শক্তি অর্জন করা মানে নিক্ষেপ করা শেখো, শক্তি অর্জন করা মানে নিক্ষেপ করা শেখো। সুতরাং আমাদের মুসলিম ভাইদেরকে আজকে আমাদের ভাইরা বলে গেল, মুসলমানরা শান্তিকামী, আমরা মারামারিতে বিশ্বাস করি না। একথা যেমন সত্য, ঠিক একথাও সত্য যে ইসলাম এবং ন্যায় প্রতিষ্ঠা করার জন্য অবশ্যই রক্ত ঝরাতে হবে, অবশ্যই জিহাদের ময়দানে পদার্পণ করতে হবে, অবশ্যই কাফের, মুশরিক এবং নাস্তিকদের বিরুদ্ধে এবং ইসলামের শত্রুদের বিরুদ্ধে আমাদের মাঠে ময়দানে নেমে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করতে হবে।
এই জন্য যত প্রকারের শক্তি অর্জন করা হয়েছে, নিক্ষেপ করা হয়েছে, যত কিছুর প্রয়োজন রয়েছে সেগুলো আমাদেরকে অর্জন করে আমাদের প্রশিক্ষণ নিয়ে আমাদের মাঠে ময়দানে নেমে থাকতে হবে। সুতরাং খালি হাতে খালি ময়দানে আপনি গোল দিতে পারবেন না। সুতরাং আপনাকে প্রশিক্ষিত হয়ে প্রশিক্ষণ নিয়ে আপনাকে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। এখানে আমরা এসেছি, কয়েকজন প্রস্তুতি নিয়ে এসেছি, আমরা একজন প্রস্তুতি নিয়ে আসি নাই। এবং অবস্থায় যদি অতর্কিতভাবে সে সকল হিজবুত শয়তানারা আমাদের উপরে আক্রমণ চালায়, আমরা প্রতিহত করার কি ব্যবস্থা গ্রহণ করেছি? সুতরাং আমরা কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারি নাই। তাই সব সাবধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল বাতিলদের থেকে হেফাজত করার তৌফিক দান করে দিন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।